ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनःभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपं कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्देऽहं श्रीगुरु श्रीयुतपद्मकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगणरघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादं सहगणललिता श्रीविशाखान्वितश्च। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অধ্যায় পনেরো, পুরুষোত্তম যোগ, শ্লোক নং বিশ। আপনারা আমার সাথে বলার চেষ্টা করবেন। ইতি গুহ্যতমं শাস্ত্রম
ইতি গুহ্যতমं শাস্ত্রম
ইদমুক্तं ময়া নঘ
ইদমুক্তং ময়া নঘ
এতদ্বুদ্ধ্যা বুদ্ধিমানা
এতদ্বুদ্ধ্যা বুদ্ধিমানা
সেৎকৃতকৃতশ্চ ভারত।
সৎকৃতা কৃতশ্চ ভারত।
এখন আমি শব্দার্থ বলবো, আপনারা আমার সাথে বলবেন। ইতি এভাবে, গুহ্যতমা সবচেয়ে গোপনীয়, শাস্ত্রম শাস্ত্র, ইদম এই, উক্তম কথিত হলো, মায়া আমার দ্বারা, অনঘা হে নিষ্পাপ, এতাৎ এই, বুদ্ধা অবগত হয়ে, বুদ্ধিমান বুদ্ধিমান, সেত হন, কৃতকৃত্যাঃ কৃতার্থ, চ এবং, ভারত হে ভারত।
ইতি এভাবে, গুহ্যতমম সবচেয়ে গোপনীয়, শাস্ত্রম শাস্ত্র, ইদম এই, উক্তম কথিত হলো, মায়া আমার দ্বারা, অনঘ হে নিষ্পাপ, এতৎ এই, বুদ্ধা অবগত হয়ে, বুদ্ধিমান বুদ্ধিমান, চেত হন, কৃতকৃত্য কৃতার্থ, চ এবং, ভারত হে ভারত।
এখন আমি অনুবাদ পড়ব, আপনারা আমার সাথে বলার চেষ্টা করবেন। অনুবাদ।
অনুবাদ।
হে নিষ্পাপ অর্জুন, হে ভারত, এভাবে সবচেয়ে গোপনীয় শাস্ত্র
হে নিষ্পাপ অর্জুন, হে ভারত, এইভাবে সবচেয়ে গোপনীয় শাস্ত্র আমি
আমি তোমার কাছে প্রকাশ করলাম।
তোমার কাছে প্রকাশ করলাম।
যিনি এই তত্ত্ব অবগত হন
যিনি এই তত্ত্ব অবগত হন তিনি প্রকৃত বুদ্ধিমান এবং তিনি কৃতার্থ হন।
তিনি প্রকৃত বুদ্ধিমান এবং তিনি কৃতার্থ হন। এখন তাৎপর্য প্রদান করেছেন ইসকন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ শ্রীল প্রভুপাদ কি।
জয়।
এখন আমি তাৎপর্যটি পড়ব, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। ভগবান এখানে স্পষ্টভাবে বর্ণনা করেছেন এটি সমস্ত দিব্যশাস্ত্রের সারমর্ম। পরমেশ্বর ভগবান যেভাবে তা দান করেছেন ঠিক সেভাবেই তা উপলব্ধি করা উচিত। তার ফলে মানুষের বুদ্ধি বিকশিত হবে এবং সে পূর্ণরূপে দিব্যজ্ঞান উপলব্ধি করতে পারবে। পক্ষান্তরে বলা যায়, এই ভগবত দর্শন উপলব্ধি করার ফলে এবং ভক্তিযোগে ভগবানের সেবায় নিযুক্ত হওয়ার ফলে সকলেই জড় প্রকৃতির গুণের কলুষতা থেকে মুক্ত হতে পারে। ভক্তিযোগ পূর্ণ তত্ত্বজ্ঞান লাভের পন্থা। যেখানে ভক্তিযোগ সাধিত হয় সেখানে জড়জগতের কলুষতা থাকতে পারে না। ভগবানের সেবা এবং ভগবান এক ও অভিন্ন, কারণ তারা উভয়ই চিন্ময়। ভগবানের সেবা অনুষ্ঠিত হয় পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গ শক্তির মাধ্যমে। ভগবানকে বলা হয় সূর্যের মতো এবং অজ্ঞানতা হচ্ছে অন্ধকার। যেখানে সূর্যালোকে প্রকাশ হয় সেখানে অন্ধকারের কোনো প্রশ্নই উঠতে পারে না। তাই সদ্গুরুর উপযুক্ত তত্ত্বাবধানে যখন ভক্তিযোগে অনুশীলন করা হয় তখন অজ্ঞানতার কোনো প্রশ্নই থাকে না। সকলের উচিত এই কৃষ্ণ ভাবনা অনুশীলনে ব্রতী হওয়া এবং বুদ্ধিমত্তার বিকাশ ও নির্মলতা প্রাপ্তির জন্য ভগবানের সেবায় নিযুক্ত হওয়া। যতক্ষণ পর্যন্ত না কেউ কৃষ্ণতত্ত্ব লাভ করছে এবং ভক্তিযোগে ভগবানের সেবায় নিয়োজিত হচ্ছে, সাধারণ মানুষের বিচারে সে যতই বুদ্ধিমান হোক না কেন সে যথার্থ বুদ্ধিমান নয়। এই শ্লোকে অর্জুনকে অনঘ বলে সমাধান করা হয়েছে, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অনঘ হে নিষ্পাপ, এর অর্থ এই যে যতক্ষণ পর্যন্ত না মানুষ সব রকম পাপ থেকে মুক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত শ্রীকৃষ্ণকে জানতে পারা সম্ভব নয়।
মানুষকে সব রকমের পাপের কলুষতা থেকে মুক্ত হতে হবে, তখনই কেবল সে উপলব্ধি করতে পারবে। কিন্তু ভক্তিযোগ এতই শুদ্ধ ও শক্তিশালী যে কেউ যখন একবার ভগবত সেবায় নিযুক্ত হয় তখন সে আপনা থেকে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। পূর্ণ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে শুদ্ধ ভক্ত সঙ্গে যখন ভগবতীর অনুশীলন করা হয় তখন কতগুলি প্রতিবন্ধকতাকে সম্পূর্ণভাবে দূরীভূত করার প্রয়োজন হয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হৃদয়ের দুর্বলতা। প্রথম অধপতনের মূল কারণ হচ্ছে জড় প্রকৃতির উপর প্রভুত্ব করার অভিলাষ। এভাবেই যে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবা পরিত্যাগ করে। হৃদয়ের দ্বিতীয় দুর্বলতা এই যে জড়জগতের উপর আধিপত্য করার প্রবণতা যতই বৃদ্ধি পায় ততই সে জড়ের প্রতি এবং জড় বিষয় লাভ করার প্রতি আসক্ত হয়। হৃদয়ের এই দুর্বলতাগুলোই জড় অস্তিত্বের কারণ। এই অধ্যায়ের প্রথম পাঁচটি শ্লোকে হৃদয়ের এই সমস্ত দুর্বলতা এবং মানুষকে মুক্ত হওয়ার পদ্ধতি বর্ণনা করা হয়েছে এবং এই অধ্যায়ের বাকি অংশে ষষ্ঠ শ্লোক থেকে শেষ পর্যন্ত পুরুষোত্তম যোগ নিয়ে আলোচনা করা হয়েছে। ভক্তি বেদান্ত কহে শ্রী গীতার গান, শুনে যদি কৃষ্ণ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি পরম পুরুষের যোগতত্ত্ব বিষয় পুরুষোত্তম নামক যোগ শ্রীমদ্ ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত। এখন আমরা বোঝার চেষ্টা করব যে এখানে ভগবান কি বলতে চাইছেন। এখানে প্রভুপাদ যে এত সুন্দর একটি তাৎপর্য প্রদান করেছেন, এটার আমরা এখন বিস্তারিতভাবে আলোচনা করব। তো এখানে কি অনুবাদে বলা হয়েছে, হে নিষ্পাপ অর্জুন, হে ভারত, এভাবে সবচেয়ে গোপনীয় শাস্ত্র আমি তোমার কাছে প্রকাশ করলাম। কি এখানে ভগবান বলেছে সবচেয়ে গোপনীয় শাস্ত্র। এর আগের শ্লোকে যে পনেরো অধ্যায়ে উনিশ নং শ্লোকে বলা হয়েছে, ইয়মামেব সংমূঢ় জানাতি পুরুষোত্তমা স সর্ববিদ ভজতি মাম সর্বভাবেন ভারত। কি হে ভারত, যিনি সন্দেহহিতভাবে আমাকে পুরুষোত্তম বলে জানেন তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বতভাবে আমাকে ভজনা করেন। তো এখানে ভগবান, আমরা বুঝতে পারি যে ভগবান কোন গোপনীয় শাস্ত্রের কথা বলছেন, যে ভগবানকে জানা, ভগবানকে পুরুষোত্তম বলে জানা। এখন ভগবানকে পুরুষোত্তম কেন বলা হয়? কেননা তিনি ক্ষরের অতীত এবং অক্ষরের চেয়ে উত্তম। ক্ষর এবং অক্ষর কি? আমি বলি, জীব হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে ক্ষর এবং অন্যটি হচ্ছে অক্ষর। জগতের যে সমস্ত জীবের রয়েছে তারা হচ্ছে ক্ষর এবং চিৎ জগতের যে সমস্ত জীবেরা রয়েছে তারা হচ্ছে অক্ষর। তো কি ভগবান ক্ষরের অতীত, আমাদের মতো জীবেরা তিনি অতীত এবং অক্ষর কি ক্ষরের ক্ষরের উত্তম কি অক্ষর, এই অক্ষরের চেয়েও তিনি উত্তম, তাই তাকে বেদে পুরুষোত্তম বলা হয়েছে। আশা করি আমরা বুঝতে পেরেছি এখানে গোপনীয় শাস্ত্র বলতে কোনটি বোঝানো হয়েছে, যে ভগবান পুরুষোত্তম বলে জানা, আর পুরুষোত্তম কেন বলা হয় তাও আমরা বুঝতে পেরেছি।
এরপরে হুম তো এখন আমরা একটু বিস্তারিত আলোচনা একটু আমাদের প্রয়োজন হতে পারে যে পনেরো অধ্যায়ের এক থেকে চতুর্থ শ্লোকে কি বলা হয়েছে, যেখানে ভগবান একটা বৃক্ষের উদাহরণ দিয়ে এই জড়জগৎকে জড়জগতের সাথে তুলনা করেছেন। কেন তুলনা করেছেন? একটি অধমূল শাখা বিশিষ্ট একটা অশ্বত্থ বৃক্ষের সাথে তুলনা করেছেন, যেখানে কিনা যেখানে শিকড়গুলো আছে না, সেটা হচ্ছে এখানে জড়জগৎ। আমরা এ শিকড়গুলোর মধ্যে এমনভাবে আটকে পড়েছি যে আমরা এখান থেকে বেরোতে পারছি না। আমরা কিভাবে এখানে বের হতে পারবো সেটা আমরা বুঝছি না। আমরা এতই আমাদের কর্ম এতই যে হচ্ছে, মানে কর্ম আমরা কর্মের দ্বারা আমরা এতই আবদ্ধ যে এই শিকড়ের মধ্যে এতই আবদ্ধ যে আমরা এখান থেকে মুক্ত হওয়ার পথ খুঁজে পাচ্ছি না। তো আমরা এখানে কিভাবে মুক্ত হতে পারবো? তো আমি একটা উদাহরণ দিই। একটি কারিগর, সে একটি যন্ত্র বানালো, একটা যন্ত্রের কারিগর। তো তিনি কি একটা যন্ত্র বানালো, তো যন্ত্র সম্পর্কে তার প্রচণ্ড জ্ঞান আছে, যন্ত্রটা কিভাবে কাজে লাগে সেটাও তিনি জানেন। এখন অন্যান্য মানুষ চেষ্টা করছে কিভাবে এই যন্ত্রটি কাজ করে, তারা কিন্তু বুঝতে পারছে না এই যন্ত্রটি কিভাবে কাজ করে আর এই যন্ত্রটি কিভাবে বা বানানো হয়েছে, তিনি কিছু বুঝতে পারছেন না। তখন তো তো এটা সম্পর্কে কে জানে? ওই কারিগর যেটি কি বানিয়েছে সে এটা সম্পর্কে ভালো জানে। এখন যে যেটা সম্পর্কে ভালো জানে তার কাছেই তো আমরা জানতে পারি। তাকে যদি আমরা জানি, তাহলে তাকে যদি আমরা তার কাছ থেকে যদি আমরা জানতে পারি এটা কীভাবে কাজ করে, তাহলে তো আমরা অনায়াসে সেটা শিখে ফেলতে পারবো, আমরা অনায়াসে যন্ত্রটি ব্যবহার করতে পারবো। ঠিক সেরকম এই জড়জগতের কারিগরকে, মহেশ্বরকে ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন সর্বলোক মহেশ্বর, কি আমি সমগ্র লোকের মহেশ্বর। ভগবান দশম অধ্যায়ের অষ্টম নং শ্লোকেও বলেছেন যে অহং সর্বস্ব প্রভব, আমি সব কিছুর উৎস। হ্যাঁ, আমি সব কিছুর উৎস, মত্ত সর্বম প্রবর্ততে, সব কিছু আমার থেকে প্রবর্তিত হয়। তো সব কিছুর মধ্যে এই জড়জগৎ পড়ে কি পড়ে না? অবশ্যই পড়ে। তাহলে এই জড়জগতের অধীশ্বর যেটা কি? ভগবান শ্রীকৃষ্ণ। এখন আমাদের তাকে জানতে হবে, তাকে জানার মাধ্যমে আমরা এই জড়জগৎ থেকে মুক্ত হতে পারবো। এখন ভগবানকে আমরা জানবো কিভাবে? হুম আমরা ভগবানকে এখন জানতে চাই, তো আমরা তো নিজেরা ভগবানকে জানতে পারবো না। ভগবানকে জানতে হলে আমাদের তো এমন কাউকে লাগবে যে কিনা ভগবান সম্বন্ধে অবগত। তো এখন আপনি একটি অঙ্ক করলেন, হ্যাঁ, অঙ্কটি আপনি পারছেন না, এখন আপনি কি করবেন? অঙ্কতে যিনি ভালো পারেন, অঙ্ক যিনি ভালো পারেন তার কাছে যাবেন, হ্যাঁ, তার কাছে গিয়ে বলবেন অঙ্কটি কীভাবে সলভ করতে হয়, তো সলভ করে দেবে। তো আপনি তার কাছ থেকে জানতে পারবেন যে অঙ্কটি কীভাবে সলভ করতে হয়। তো সেইভাবে আমরা আমাদের যে সমস্যা এটা কার কার কাছে নিয়ে যাব? ভগবান বলছেন তদ্ভিত্তি প্রণিপাতেন, কি সদ্গুরুর কাছ থেকে তত্ত্বজ্ঞান লাভ করো। সদ্গুরুর কাছ থেকে আমরা আমাদের ভগবানকে জানতে পারবো। ভগবান নিজেই বলে দিয়েছেন যে সদ্গুরুর কাছ থেকে তত্ত্বটা নিতে হবে। আমরা এখন সদ্গুরুর কাছ থেকে তত্ত্বটা নিব যে ভগবানকে জানার। এখন আমাদের অঙ্ক শেষ, বা আমি এখন পারদর্শী হয়ে গেছি, আমি এখন পারবো, আমার আর দরকার নেই, আমার আর এই স্যারের দরকার নেই। হুম, সেরকম কি আমাদের গুরুদেবেরও কি দরকার নেই যে আমি ভগবানকে এখন জেনে ফেলেছি, আমার আর এখন গুরুদেবকে এখন দরকার নেই, আমার গুরুদেবকে দরকার নেই? এটা কি? ধরুন আপনি একটি চিঠি লিখলেন, চিঠিটা আপনি পৌঁছাবেন আপনি যে মানুষটার কাছে লিখেছেন। এখন আপনি কি একা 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 কি সেটা দিতে পারবেন? আপনি কি আপনার তো কারো প্রয়োজন হবে, তাই না? তো এটা কার দায়িত্ব চিঠি পৌঁছে দেওয়ার? পিয়নের দায়িত্ব, হ্যাঁ। তো তিনি চিঠিটা পৌঁছে দেবেন, যে মানুষটার কাছে আপনি চিঠিটা লিখেছেন সেই মানুষটার কাছে পৌঁছে দেবে আপনার বার্তাটা। তো ঠিক সেভাবে সেভাবে গুরুদেব আমরা যে ভক্তি করছি সেই বার্তাটা কি গুরুদেব কৃষ্ণের কাছে পৌঁছে দেবেন। আমরা কিভাবে ভক্তি করছি না করছি সেটা কে কে দেখবেন? গুরুদেব। হুম, গুরুদেব দেখে সেটা কৃষ্ণকে বলবেন যে তিনি ভালো ভক্তি করছেন। হুম, এখন বার্তাও পৌঁছে গেল। হুম, বার্তা পৌঁছানোর পর আমার তো আর কি দরকার গুরুদেবের, আর কি দরকার আছে? আমার বার্তা কৃষ্ণের কাছে পৌঁছে গেছে। এখন আপনি আরেকটা উদাহরণ দিই। এখন আপনি যাবেন কোথাও আপনার প্রিয় মানুষের সাথে দেখা করতে, যার আপনার যাকে দেখার ইচ্ছে তাকে দেখতে যাবেন, তবে সে কি অনেক দূরে থাকে, অনেক দূরে, তো আপনি একা একা যেতে পারবেন না, আপনার কারো প্রয়োজন হবে সেখানে আপনাকে পৌঁছে দিতে। তো আপনি কার সাহায্য নেবেন? যদি একটু এই শহর শহরের মধ্যে থাকে তাহলে গাড়ি গাড়ি দিয়ে যেতে পারবেন, আর যদি হয় অন্য দেশে তাহলে প্লেন দিয়ে। তো আপনার সাহায্য, কারোর সাহায্যের প্রয়োজন হচ্ছে কি না? কার সাহায্যের প্রয়োজন হচ্ছে? একজন যানবাহক চালকের, একজন পাইলটের সাহায্য হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? আমরা কি নিজে পৌঁছাতে পারবো?
তেমন তো না। হুম, তো ঠিক সেভাবে গুরুদেব আমাদেরকে সেখানে কৃষ্ণের কাছে পৌঁছে দেবে, কৃষ্ণের সান্নিধ্যের কাছে আমাদের পৌঁছে দিতে পারবেন। আমরা এতক্ষণ বুঝলাম যে গোপনীয় শাস্ত্র কি প্রকাশ করেছেন এবং এই গোপনীয় শাস্ত্রটা আমরা কিভাবে জানতে পারবো গুরুদেবের মাধ্যমে। গোপনীয় শাস্ত্রটা জানা, পুরুষোত্তম ভগবানকে জানা, আর এটাকে কার মাধ্যমে জানতে পারি? গুরুদেবের মাধ্যমে। তারপর বলেছেন যিনি এই তত্ত্ব অবগত হন তিনি প্রকৃত বুদ্ধিমান। কোন তত্ত্ব? এই যে কৃষ্ণকে যে জানেন তিনি হচ্ছেন প্রকৃত বুদ্ধিমান। বুদ্ধিমান একজন ব্যক্তি, খুবই বুদ্ধিমান, তিনি ভালো ভালো ধাঁধা সলভ করতে পারে বা মানুষকে অ্যাডভাইস দেয়, খুব ভালো অ্যাডভাইস দেয়। উনি এত বুদ্ধিমান, সবাই ওনার কাছ থেকে অ্যাডভাইস নেয়। হ্যাঁ, উনি এত বুদ্ধিমান যে আর ভালো বিচার করতে পারেন এই জন্য। এখন তিনি কিন্তু কৃষ্ণকে জানেন না, কৃষ্ণকে, ভগবানকে তিনি সেটা জানেন না। তো কি হলো? মৃত্যুর পর কি হবে? সে বুদ্ধিটা কোথায় যাবে? জড়জগতে থাকবে না। যখন প্রাণটা চলে যাবে বুদ্ধি কি আর থাকবে কি থাকবে না? বুদ্ধিটা তো আর থাকছে না। তাহলে আমার এই বুদ্ধি দিয়ে কি হলো যখন আমি ভগবানকে জানলাম না? তিনি কিন্তু যথার্থ বুদ্ধিমান নয়। এমন বলবো না যে যিনি তিনি বুদ্ধিমান নয়, তিনি যথার্থ বুদ্ধিমান নয়। একজন যথার্থ বুদ্ধিমান কি করে? সে জানে তার মৃত্যু আসবে, তার জন্ম হয়েছে, তার মৃত্যু হবে, অবশ্যই হবে। তো তিনি কি করবেন? মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। তিনি তা না করে মানুষের সমস্যার সমাধান করছে, যে বড় বড় ডিগ্রি লাভ করছেন। হ্যাঁ, তিনি কি করছেন? বড় বড় বিশেষজ্ঞদের সাথে অনেক গবেষণা করছেন। তবে তিনি জানেন যে তার মৃত্যু হবে, তাহলে এগুলো করার কি বেশি দরকার? তিনি জানেন তার মৃত্যু হচ্ছে, তার মৃত্যুর পরে তার মৃত্যু হবে, কিভাবে তিনি মৃত্যুকে জয় করবেন সেটা তার ভাবা উচিত ছিল। তাহলে তিনি কি যথার্থ বুদ্ধিমান হলো? এখানে অর্জুনকে অনগ বলে সমাধান করা হয়েছে, যা ভগবান কি প্রভুপাদ অনেক তাৎপর্যপূর্ণ বলেছেন যে কেননা এটা নিষ্পাপ। হ্যাঁ, অনগ অর্থে এখানে নিষ্পাপ বলা হয়েছে। কেন অর্জুনকে এখন নিষ্পাপ বলেছেন? কেননা তিনি নিষ্পাপ ততক্ষণ না হয় যতক্ষণ না মানুষ সম্পূর্ণ পাপ থেকে মুক্ত হতে পারছে, সে ততক্ষণ নিষ্পাপ হতে পারছে না। এখন আপনি যদি ভক্তিযোগ অবলম্বন করেন তাহলে আপনার আপনার এমনিতেই আপনার যে পাপ যে সেটা থেকে দূরে থাকবেন। কেমন করে? এখন আপনি ভক্তিযোগ কীভাবে অবলম্বন করবেন? প্রথমে চারটা বিধিনিষেধ আছে কি? আমিষ আহার বর্জন, অবৈধ সঙ্গ করা বর্জন, পরে দ্রুতক্রীড়া আর হচ্ছে নেশা, এই চারটা বাদ দিতে হবে। ষোলমালা জপ আরও ইত্যাদি নানান আছে, সেরকম ভক্তি, কৃষ্ণের কথা চিন্তা করা, সেগুলো হচ্ছে ভক্তি।
হ্যাঁ, ভগবানের কথা সবসময় স্মরণ করা, সেগুলো হচ্ছে ভক্তি। তো যখন একটি মানুষ সম্পূর্ণ ভক্তি করবে তখন সে কি করবে? কৃষ্ণ কথা চিন্তা করবে, যে সব সময় কৃষ্ণ কথাই চিন্তা করবে, তার কৃষ্ণ কথা ছাড়া অন্য কিছু মাথায় আসবে না। তখন যখন আমরা কৃষ্ণ কথা চিন্তা করব তখন কি আমাদের মধ্যে কোনো খারাপ চিন্তা আসবে না, আমাদের মধ্যে খারাপ চিন্তা আসবে না, আর আমরা পাপ থেকে বিরত থাকতে পারবো। আর ভক্তির মধ্যে অনেক প্রতিবন্ধকতা আসে, বাধা বিপত্তি পার হতে হয়। যে কি পাড়ার প্রতিবেশীরা বলে ছোট বাচ্চারা যদি নিরামিষ মানে প্রসাদ পায় তাহলে বলে দরকার কি, ছোট বাচ্চা এর তো পুষ্টি হবে না, একে একে মাছ মাংস খাওয়াচ্ছ না কেন, হ্যাঁ ডিম খাওয়াও, এর তো শক্তি হবে না, এ তো দুর্বল হয়ে পড়বে। আরও কত আমরা এই তখন আমরা বিভ্রান্ত হয়ে পড়ি যে কি করা উচিত না, কি করা উচিত না। তো আমরা কিন্তু বিভ্রান্ত হব না, গুরুদেব আমাদের যা আদেশ দেবেন আমরা তাই করব। আমাদের যদি কখনো বিভ্রান্ত হয় তা আমরা গুরুদেবকে বলবো যে গুরুদেব এই আমার বিভ্রান্ত হচ্ছে, আমার কি করণীয়, আমি কি করতে, আমি তো পারছি না, এই যে মানুষ অনেক কথা বলছে, আমি কি করব এখন বলুন। তো তো গুরুদেব যা আমাদের বলবেন, যা আমাদের অ্যাডভাইস দিবেন আমরা তা মানব। আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।